টেলিগ্রাম নিয়ে প্রফেশনালভাবে কাজ করার দুইটা উপায় দেখাবো। কাজ একটা, কিন্তু উপায় দুইটা। আপনি একটা কাজ করলে আপনার দুইটা কাজ করা হবে এবং এই কাজটা করার জন্য আপনার মনিটাইজের প্রয়োজন নেই। আপনি জাস্ট একটা কাজ করবেন, আপনার দুইটা অপশন থেকে ব্যালেন্স যুক্ত হবে। এই ধরনের ভিডিও আপনি ইউটিউবে আর খুঁজে পাবেন না। শুধুমাত্র যারা টেলিগ্রাম নিয়ে কাজ করতে আগ্রহী তাদের জন্য এই ভিডিওগুলো স্পেশাল। তো পুরো ভিডিও ফলো করুন এবং এই দুটি উপায় শিখে ভিডিও দেখা শেষ করেই আপনি কাজটা শুরু করে দিতে পারবেন। Let's go on main video. প্রথমে আমাদের দুইটা স্টেপ, টেলিগ্রামে অ্যাকাউন্ট করা এবং টেরাবক্সে অ্যাকাউন্ট করা। এবার টেলিগ্রামের সাথে টেরাবক্স কানেক্ট করা। এখন টেলিগ্রামে কেউ প্রবেশ করলে আমাদের দুইটা অপশন একসাথে কাজ করবে, টেলিগ্রাম এবং টেরাবক্স, এবং দুইটা মাধ্যমেই আলাদাভাবে ব্যালেন্স যুক্ত হবে।
এই ভিডিওতে কোনো রকম ফাইন্যান্সিয়াল অ্যাডভাইস দেওয়া হচ্ছে না। ভিডিওটা শুধুমাত্র শিক্ষামূলক উদ্দেশ্যে বানানো হচ্ছে। তাই সামনে এগোতে চাইলে অবশ্যই নিজে পর্যালোচনা করে সামনের দিকে আগাবেন।
প্রথমেই টেরাবক্সে আমাদের একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হবে। গুগলে টেরাবক্স লিখে সার্চ করলে আপনি টেরাবক্স খুঁজে পাবেন, অথবা আপনাদের সুবিধার্থে টেরাবক্সের লিঙ্ক আমি আমার টেলিগ্রাম চ্যানেলে দিয়ে রাখব। টেরাবক্সে আপনি খুব সহজেই অ্যাকাউন্ট ক্রিয়েট করতে পারবেন। শুধুমাত্র আপনার জিমেল দিয়ে এখানে লগ ইন করবেন, কাজ শেষ, অ্যাকাউন্ট ক্রিয়েট হয়ে গেল। এবারে আপনি কর্নারে, এপাশের কর্নারে একটা প্রোফাইল অপশন দেখতে পারবেন, ঠিক এখানে চলে আসবেন। এখানে আসার পরে আপনি এখানের পার্টনার প্রোগ্রামে জয়েন করার জন্য ওয়েব মাস্টার সেন্টার এই অপশনে একটা ক্লিক করে দিবেন। ওয়েব মাস্টারে ক্লিক করলে আপনার সামনে এই পেজটা ওপেন হয়ে যাবে। এখানে আপনার জন্য কি কি থাকছে সবকিছু আপনি এখানে দেখতে পারবেন। এখানে নতুন ইউজারদের জন্য টেরাবক্স কি দিচ্ছে আপনি এখানে দেখতে পারবেন এবং আপনি এখানে ভিডিও আপলোড করলে কোনো ধরনের মনিটাইজ ছাড়া আপনাকে কত ভিউসে কত দেওয়া হবে তাও আপনি এখানে দেখতে পারবেন। এবার আপনার কাজ হলো এখানে জাস্ট নিচের অ্যাগ্রি বাটনে একটা ক্লিক করে দেয়া এবং জয়েন this plan নামের এই অপশনে একটা ক্লিক করে দেয়া। জাস্ট আমি ক্লিক করে দিলাম। জয়েন করলে ওয়েবমাস্টারের এই হোম পেজটা আপনার সামনে শো করবে। এটা হলো টেরাবক্সের ওয়েবমাস্টার পেজ। এখানে মূলত আপনার এখন কোনো কাজ নেই। আপনি যখন এখানে কাজ শুরু করবেন তখন এখানে সব কিছুর অ্যানালাইসিস দেখতে পারবেন। আমাদের কাজ মূলত এখানের শেয়ার অপশনে, হোমের পরেই একটা শেয়ার নামের বাটন রয়েছে, এখানে একটা ক্লিক করবেন। এখানে ক্লিক করে আমরা এখানে লোকাল ফাইল বা টেরাবক্স ফাইল যে কোনোটা আপলোড করতে পারবো। লোকাল ফাইল বলতে আপনি এখানে আপনার ইচ্ছা মতো যে কোনো ভিডিওস আপলোড করতে পারবেন। এবার আমি এখানে জাস্ট একটা ভিডিও আপলোড করব এবং তারপরে টেরাবক্সকে টেলিগ্রামের সাথে কানেক্ট করব। সেক্ষেত্রে আমি এই লোকাল ফাইল নামের অপশনে চলে আসলাম, সিলেক্ট ফাইল নামের অপশনে একটা ক্লিক করলাম এবং আমি আমার ফোনের গ্যালারি থেকে এখানে একটা ভিডিও আপলোড করে নিচ্ছি। জাস্ট ভিডিওটা সিলেক্ট করে দিলাম এবং এখানে অল নামের একটা অপশন দেখতে পারবেন। এখানে একটা ক্লিক করে আপনি জেনারেট লিঙ্কে একটা ক্লিক করে দিবেন। উপরের দিকে দেখতে পাচ্ছেন জেনারেটিং, জেনারেট লিঙ্কে ক্লিক করার পরে এখানে দেখবেন জেনারেটিং লেখা আসবে এবং একটু সময় অপেক্ষা করলে মাই লিঙ্ক নামের একটা অপশন শো করবে। এখানে ক্লিক করে আপনি যে ভিডিওটা আপলোড করেছেন সেই ভিডিওর লিঙ্কটা কপি করতে পারবেন। এই যে লিঙ্কটা আমরা কপি করলাম, এই লিঙ্কটা এখন আমরা কি করব, এই লিঙ্কটা আমরা এখন টেলিগ্রামে অ্যাড করব। আমরা প্রথমেই একটা কথা বলেছিলাম যে এখান থেকে মূলত দুইটা উপায় আমরা কাজ করব। প্রথমত আমরা টেরাবক্সকে টেলিগ্রামের সাথে কানেক্ট করব। টেরাবক্সে তো কোনো মনিটাইজের প্রয়োজন হয়নি, আপনি দেখেছেন। এবারে আমরা টেলিগ্রামে এমনভাবে এটাকে, এই লিঙ্কটাকে কানেক্ট করব, আমাদের টেলিগ্রামেও কোনো মনিটাইজের দরকার হবে না। সো কিভাবে করব ফলো করুন। টেলিগ্রামের সাথে টেরাবক্স কানেক্ট করতে আমাদের একটা ব্লগার দিয়ে ওয়েবসাইট তৈরি করতে হবে। এই যে দেখুন, এই ব্লগার দিয়ে আমি এই ওয়েবসাইটটা তৈরি করেছি। কিভাবে আপনি ব্লগার দিয়ে ওয়েবসাইট তৈরি করবেন এই সম্পর্কে আমার একটা বিস্তারিত ভিডিও দেওয়া রয়েছে, ভিডিওটা ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব। এই ভিডিওটা দেখলে আপনি একটা ব্লগার দিয়ে ওয়েবসাইট তৈরি করতে পারবেন। এবং এই একই ভিডিওতে আরও একটা ইম্পর্টেন্ট জিনিস দেখানো রয়েছে যেটা আমাদের খুবই দরকার। তা হলো, আপনি যখন আপনার টেরাবক্সের সাথে টেলিগ্রাম কানেক্ট করবেন এবং কানেক্ট করার ক্ষেত্রে আপনি যখন এই ব্লগারকে ব্যবহার করবেন তখন এই ব্লগ ব্লগারে আপনি অ্যাডস রান করবেন। কোনো ধরনের ঝামেলা ছাড়াই আপনি এখানে অ্যাডস রান করতে পারবেন। সো অ্যাডস কীভাবে রান করবেন? অ্যাডস তো রান করাটা আমি এই ভিডিওতে দেখিয়ে দিয়েছি। এই ভিডিও দেখে আপনি প্রথমে ব্লগার তৈরি করবেন, ব্লগার তৈরি করার সাথে সাথেই আপনি অ্যাডস রান করতে পারবেন। এই ভিডিওটা দেখে করে নেবেন। এরপরে আপনার ঠিক এরকমভাবে একটা ব্লগার হয়ে যাবে। এখানে নিউ পোস্ট নামের একটা অপশন থাকবে, এখানে আপনি নিউ পোস্টে একটা ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করার পরে আপনার সামনে পোস্ট করার একটা অপশন চলে আসবে। এখানে আপনি যা ইচ্ছা তাই পোস্ট করতে পারবেন। যেমন ধরেন আমি এখানে পোস্ট করব বাংলা নাটক লিখে উপরে একটা টাইটেল দিলাম। এখন আপনি মনে করুন আপনি এখানে যে ভিডিও আপলোড করেছেন এই ভিডিওটা যে রিলেটেড সেই রিলেটেড এখানে টাইটেলটা দিবেন। মনে করেন আমি এখানে বাংলা নাটক আপলোড করেছি, মনে করেন এটা একটা বাংলা নাটক, এই যে এটা একটা বাংলা নাটক। তো আমি এখন কি করলাম, এই লিঙ্কটা জাস্ট কপি করে নিলাম। কপি করার পরে আমি প্রথমে এখানে বাংলা নাটক লিখলাম। এখন আপনি যে জিনিসটা ওখানে আপলোড করলেন সেই জিনিসের একটা ছবি এখানে অ্যাড করে দিবেন, সেটা হোক মুভি হোক বা নাটক হোক বা যে কোনো কিছু হোক। মনে করেন সিম্পলি আপনি এই নাটকটা এখানে আপলোড করেছেন। এখানে অনেক মানে ফাইল ইয়া রয়েছে, স্পেস রয়েছে, আপনি আপলোড করতে পারবেন যা ইচ্ছা। তো এখানে আপনি জাস্ট মনে করেন আমি জাস্ট এই নাটকটা আপলোড করলাম এবং এই নাটকের একটা পোস্টার দিয়ে দিলাম। এবার নিচে আমি কি করব, নিচে আমি এখানে একটা বাটন দিয়ে দেব। এই যে দেখুন এখানে আপলোড ফ্রম কম্পিউটারে ক্লিক করে একটা বাটন অ্যাড করে দেব। এই বাটনগুলো আপনি গুগলে পেয়ে যাবেন। বাটনগুলোতে পেতে আপনি ওয়াচ নাও বাটন বা প্লে নাও বাটন লিখে সার্চ করলে এই ধরনের বাটন আপনি গুগলে অনেক পেয়ে যাবেন, ঠিক আছে? তো আমি সিম্পলি এখানে কি করলাম, এখানে একটা বাটন অ্যাড করে দিলাম, ওয়াচ নাও বাটন। এই বাটনটা একটু সাইজ মতো আমি করে নিলাম। এই যে এবারে আমি কি করব, এই ওয়াচ নাও বাটনের উপর একটা ক্লিক করলাম। ক্লিক করার পরে আমরা এখানে যে নাটকটা আপলোড করলাম, মনে করেন এই যে সেই নাটকটা আপলোড করলাম, এটার লিঙ্কটা কপি করে নিলাম। কপি করার পরে আমি জাস্ট এই ওয়াচ নাও বাটনের উপরে ক্লিক করলে উপরে এই যে লিঙ্ক নামের একটা অপশন পেয়ে যাবেন। এখানে ক্লিক করে এখানে যা থাকবে এগুলো সব রিমুভ করে দিবেন এবং রিমুভ করার পরে আপনি জাস্ট এখানে সেই লিঙ্কটা দিয়ে দিবেন যে লিঙ্কটা আপনি এখান থেকে কপি করেছিলেন। তো আমি এখানে এই লিঙ্কটা দিয়ে দুইটা টিকমার্ক রয়েছে এখানে অ্যাপ্লাই করে দিব। অ্যাপ্লাই করার পরে এখানে আপনি এটাকে পাবলিশ করে দিবেন। পাবলিশ করার পরে এবার আপনি যদি আপনার ওয়েবসাইটকে রিফ্রেশ করেন তাহলে আপনি এখানে আপনার ওই ওইটা দেখতে পারবেন। এই যে দেখেন অলরেডি কিন্তু চলে আসলো এই যে বাংলা নাটক। তো এরকমভাবেই মূলত আমরা কি করব, আমরা প্রথমে টেরাবক্সে যে যে ভিডিওটা আপলোড করব সেই ভিডিওটা আমরা এরকমভাবে ব্লগারে অ্যাড করব। এখন কি হবে, এখন আমি যদি এখানে চলে যাই এবং এখানে আসার পরে আমি যদি ওয়াচ নাও বাটনে ক্লিক করি, আমি টেরাবক্সে যে ভিডিওটা আপলোড করেছি সেই ভিডিওটা আমার সামনে ওপেন হয়ে যাবে। জাস্ট এই যে দেখুন, আমি যে ভিডিওটা আপলোড করেছিলাম সেই ভিডিওটা কিন্তু যখনই আমরা এই ওয়াচ নাওতে ক্লিক করলাম আমাদের এই ভিডিওটা ওপেন হয়ে গেল। এখন তাহলে এখানে দুইটা ব্যাপার ঘটলো। আমরা প্রথমেই দেখেছি টেরাবক্সে কোনো ধরনের কোনো কিছুর দরকার নেই, জাস্ট এখানে ভিডিও আপলোড করলেই হবে এবং ভিউসের উপরে এখানে আপনাকে ব্যালেন্স দেওয়া হবে। সো আমাদের এখানে টেরাবক্সে ভিডিওটা চলতেছে। এবং সেকেন্ড অপশন হলো আমরা আমাদের এই যে ব্লগার ব্লগার দিয়ে ওয়েবসাইট তৈরি করলাম সেই ব্লগারে আমরা উপরে নিচে চারোদিকে অ্যাডস বসাবো, যার বিস্তারিত আমার এই ভিডিওতে বলা রয়েছে কীভাবে কি অ্যাডস বসাতে হবে, কি কি করতে হবে। সো ওইটা দেখে আপনারা এখানেও অ্যাডস বসাবেন। তার মানে যখন একজন কেউ আমাদের এই ব্লগারে আসবে, অর্থাৎ আমাদের এই ওয়েবসাইটে আসবে এবং সে যখন এখানেই প্রবেশ করবে তখনই তাদের চারপাশে অ্যাডস হবে এবং যখন সে অ্যাডস হবে যার জন্য ব্যালেন্স যুক্ত হবে, সব এই ভিডিওতে বলা রয়েছে। এবং এর পরে যে অপশনটা রয়েছে তা হলো ওয়াচ নাওতে যখন ক্লিক করবে তখন তাদের সামনে টেরাবক্সের ভিডিওটা ওপেন হয়ে যাবে, মূলত যে ভিডিওটা সে দেখতে এসেছে। এবং টেরাবক্সে যে নিয়মটা বলা রয়েছে সেই নিয়ম অনুযায়ী কিন্তু আমাদের ব্যালেন্স অ্যাড হবে। সো এই দুইটা অপশন আপনি বুঝতে পারলেন। এবারে আসেন এটাকে আমরা টেলিগ্রামে কিভাবে কানেক্ট করব। যেহেতু টেলিগ্রামে কানেক্ট করলে আমাদের ভিউজটা বেশি আসবে। টেলিগ্রামে যুক্ত আপনি দুইভাবে করতে পারেন। একটা হলো বটের মাধ্যমে। বটের মাধ্যমে কিভাবে যুক্ত করবেন এ সম্পর্কে আমি একটা ভিডিও দিয়েছি, এই ভিডিওটাও আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো। বটের মাধ্যমে যুক্ত করলে এটা দেখতে আরও প্রফেশনাল লাগে এবং বটের মাধ্যমে এখন কিন্তু প্রচুর মানুষ এই ভিডিওগুলো দেখছে। যেমন বটের মাধ্যমে দেখতে প্রফেশনাল লাগে বলতে এই একটা বট বানানো আমি শিখিয়েছি, আপনার মোবাইল ফোন থেকে এই বটটা বানাতে পারবেন। এই বটে আপনি জাস্ট ওই ভিডিওটা অ্যাড করে দিবেন। কোন ভিডিওটা? এই যে আমাদের যে পেজটা রয়েছে এই পেজের লিঙ্কটা অ্যাড করে দিবেন, ঠিক আছে? বটের মাধ্যমে আপনি এই পেজের লিঙ্কটা অ্যাড করে দিবেন বা আপনি এই ওয়েবসাইটটাকে অ্যাড করে দিতে পারেন। কিভাবে কি করবেন আমার এই ভিডিওতে দেখানো রয়েছে। এবং আরেকটা উপায় পারেন, তা হলো এখানে আপনি জাস্ট একটা চ্যানেল তৈরি করবেন, ক্রিয়েট অপশনে চলে আসবেন, এখানে নিউ চ্যানেলে ক্লিক করবেন এবং এখানে একটা চ্যানেল ক্রিয়েট করবেন, ডিসক্রিপশন দিবেন। দেন আপনি এই চ্যানেলে মেম্বার যুক্ত করবেন। মেম্বার যুক্ত করার পরে আপনি জাস্ট এখানেই কিন্তু আপনার আপলোড করতে পারবেন। জাস্ট আমি আপনাদের দেখানোর সুবিধার্থে আমি এখানে একটু দেখাচ্ছি আপনাদের। ওকে, এবার আমি এখানে জাস্ট একটু দিয়ে একটা গ্রুপ তৈরি করে নিলাম এবং গ্রুপে অলরেডি দুই থেকে তিনজন আমার অ্যাড করতে হবে। এই যে দেখেন গ্রুপ তৈরি করলাম। গ্রুপ তৈরি করার পরে আমরা যে লিঙ্কটা ওখানে তৈরি করলাম সেই লিঙ্কটা আমরা এখানে দিয়ে দিব, তাও আবার একটা ছবি সহ দিয়ে দিব। এখানে আপলোড করার জন্য আপনি ঠিক চলে আসবেন আপনার ফোনের সেই গ্যালারিতে এবং গ্যালারিতে আসার পরে এই ছবিটা আবার সিলেক্ট করে দিবেন যে ছবিটা আপনি ব্লগারে দিয়েছেন, এবং সেই ছবিটার নিচে লিখবেন ফুল ভিডিও, ভিআইডিইও। এখন আপনি যে এখানে শুধু নাটকই আপলোড করবেন এমন কিন্তু নয়, এটা দেওয়ার পরে আপনি সেই লিঙ্কটা দিয়ে দিবেন। এখানে যে লিঙ্কটা আমরা তৈরি করেছিলাম এই যে দিয়ে দিলাম। কোন লিঙ্কটা তৈরি করেছিলাম আমরা কিন্তু সরাসরি টেরাবক্সেরটা দিব না, এখানে টেরাবক্সের যে লিঙ্কটা পেয়েছি এটা কিন্তু দিব না, আমরা এইখানে যে লিঙ্কটা তৈরি করলাম না এই লিঙ্কটা দিয়ে দেবো, কারণ আমরা এখান থেকেও অ্যাডস দেখাবো এবং এখান থেকেও আমাদের কাজের কাজ হয়ে যাবে। এইখানে মানে আপনার একটা জিনিস মাথায় রাখতে হবে, এইখানে আসা মানে তারা ওয়াচ নাওতে ক্লিক করবে। আপনি দরকার হলে এখানে বাংলা লিখে দেবেন যে নিচের ওয়াচ নাওতে ক্লিক করলে ভিডিওটা পেলে হবে। তার মানে এখানে আসলেও অ্যাডস দেখতেছে আর এখানে আসলেও আমাদের কাজ হয়ে যাচ্ছে, দুইটা কাজ একসাথে হয়ে যাবে। সো আপনি কি করবেন এবার, এবার কি করবেন, এবার আপনি জাস্ট এটাকে এরকমভাবে সেন্ড করে দিবেন। সেন্ড করে দিলে কি হবে, এখানে আপনি যদি লোকজন ইনভাইট করে অ্যাড করেন, তারা এখান থেকে যদি এখানে যে ভিডিওটা দেখবে, এখানে তো একটা অবশ্যই একটা আকর্ষণীয় ভিডিও থাকবে যেটা দেখে নিচের লিঙ্ক থেকে দেখতে ইচ্ছা হবে, তখন তারা এই লিঙ্কে ক্লিক করবে এবং ভিডিওটা প্লে করবে। ঠিক আছে, তো এরকমভাবেই মূলত আমাদের কাজটা হবে। এবং আমি সাজেস্ট করব বটের মাধ্যমে করার, কারণ এই এই ভিডিওটা দেখে বটের মাধ্যমে করার চেষ্টা করবেন, কারণ এখানে আমি এত সুন্দরভাবে দেখিয়েছি, আরও বিশ মিনিট লাগবে বটটা এখন বানাতে দেখাতে, তাই এই ভিডিওটা দেখে নেবেন। আপনি বটটা তৈরি করবেন, এখানে ভিডিও আপলোড করবেন, একদম প্রফেশনাল লাগবে, যার যে ইচ্ছা হবে সে ওই ভিডিওর উপরে ক্লিক করবে, পরে তাদের ওয়েবসাইটে আসবে, ওয়েবসাইটে নিয়ে আসবে, ওয়েবসাইটে আসার পরে তাদের কিন্তু ওয়াচ now button আসবে, ভিডিওটা প্লে করে দেবে। বটের মাধ্যমে করলে এটা দেখতে আরও বেশি সুন্দর লাগবে। সো আপনারা যেরকমভাবে করতে পারেন আপনাদের ইচ্ছা। সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি।